বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ানাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিন ওয়ানাবলু আকবারাকুম। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব যতক্ষণ আমি জানিয়া লই তোমাদের মধ্যে কে জিহাদ করেছে আর কারা জিহাদ করে নাই। আল্লাহ বলছে অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব আর কারা ধৈর্যশীল ছিলেন। তাহলে আমাদের তো পরীক্ষা করবে আল্লাহ, আল্লাহ তো আমাদের পরীক্ষা করবে। তাহলে যে আলেমেরা বলছেন যে দাওয়াত দিতে দিতেই এমনি এমনি ইসলাম কায়েম হয়ে যাবে, যে ভাইরা বলেন যে দাওয়াত দিতে দিতে সব মানুষগুলো ভালো হলেই কায়েম হয়ে যাবেন, তো এই পরীক্ষা কোথায় দিবেন? এই যে আল্লাহ বলতেছে যে পরীক্ষা করা হবে, কে যুদ্ধ করছেন কারা করে নাই, আর যুদ্ধ জিহাদ দিয়েই তো মানুষের ইমান পরীক্ষা হবে, কারা আল্লাহকে ভালোবাসে কারা আল্লাহকে ভালোবাসে না। তো আমরা অনেক জিনিস আমরা জেনে শুনেও আমরা এড়িয়ে যাই, অথবা আমরা বুঝি না, এরকমও হতে পারে। তো আমি এর সঙ্গে একটা হাদিস দিই, ওই ভাইদের যখন কড়াভাবে প্রশ্ন করা হবে তখন ওরা বলে, হ্যাঁ আল্লাহ নবী বলেছেন যদি তোমরা অন্যায় কাজ হতে দেখো তাহলে অন্তর দিয়ে ঘৃণা করো, করলেই হবে, আমরা পারতেছি না, ওরা বিশাল শক্তি। কয়ে আমাদের কাছ থেকে তারা এড়িয়ে যায়, কিন্তু আল্লাহর কাছ থেকে তারা এড়িয়ে যেতে পারবে, এই কথাটাই আমি বলতে চাচ্ছি। আমি হাদিসটা আপনাদের সামনে দেই। আন আবি সাইদ খুদরি কলা সামিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু মান রা মিনকুম মুনকারান ফাল ইউগাইয়িরু বিহি ইয়াদিহি ফা ইল্লাম ইয়াস্তাতি ফাবি লিসানি ফা ইল্লাম ইয়াস্তাতি ফাবি কালবিহি ওয়া যালিকা আযাফুল ঈমান। আবু সাইদ খুদরি থেকে বর্ণিত, তিনি বলেন আমি রসুল সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন যখন তোমরা অন্যায় কাজ হতে দেখবে তখন তোমরা হাত দিয়ে বাধা দিবে, আর যদি না পারো মুখের কথা দ্বারা প্রতিবাদ করতে হবে, মিছিল করতে হবে। যদি তাও না পারো তাহলে অন্তর দিয়ে ঘৃণা করে ওখান থেকে চলে আসবেন ঠিকই, কিন্তু পরবর্তীতে আবার সবাই ঐক্যবদ্ধ হয়ে শক্তি সঞ্চয় করে আবার ওই কাজের বন্ধ করে দিতে হবে, হাত দিয়ে বন্ধ করে দিতে হবে, প্রতিবাদ করে বন্ধ করে দিতে হবে। তো এই কথা বলা হলো এই হাদিসে। আর এই হাদিসটা তুলে ধরে যখন কিয়ামতের ময়দানে যখন বলবে সবাই যে আল্লাহ আমরা তো এগুলা কাজ করি নাই, ওরা বড় বড় শক্তি ছিল, আমরা যুদ্ধ জেহাদ করি নাই, এগুলা তো করতে গেলে ফেতনা, এই জন্য আমরা অন্তর দিয়ে ঘৃণা করে এসেছি, আল্লাহ কি ছাড়বেন? তাহলে এই আয়াতটা কি করবে? আল্লাহ শোনাবে না যে ওয়ানাবলু আন্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা।
মিনকুম সাবিরিন ওয়া নাবলু আকবারাকুম, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করবো যতক্ষণ না জানিয়া লই তোমরা কে জিহাদ করছো কারা করো নাই, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব। তো প্রশ্ন হবে না, এটা হলো আমরের সিগা আয়াত, এটা নির্দেশ, এটা ফরজ আইন। তা আপনি পরীক্ষা দিবেন না, পরীক্ষার ময়দান থেকে বাইরে থাকবেন। আল্লাহ সেদিন প্রশ্ন করবে যে আমি তো তোমাদের পরীক্ষা নিব, আহাসিবান নাস আইয়াতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইয়াফতানুন, তোমরা কি মনে করো যে আমরা ঈমান আনিয়াছি এই কথা বললেই তোমাদের ছেড়ে দেওয়া হবে? আল্লাহ বলবেন তোমরা ঈমান আনিছো এই কথা বললেই তোমাদেরকে আমি ছেড়ে দিব, পরীক্ষা করবো না। তো এখন আল্লাহ এখন প্রশ্ন করে, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়ালামিন্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। 3 নম্বর সূরা আনকাবুতের, ওটা হলো 2 নম্বর ছিল, এটা হলো 3 নম্বর আয়াত। সেখানে বলা হচ্ছে আমি তো উহাদিগের পূর্বে বর্তীদিগকে পরীক্ষা করেছিলাম, আল্লাহ অবশ্যই প্রকাশ করিয়া দিবেন কাহারা সত্যবাদী কাহারা কথায় মিথ্যাবাদী। আল্লাহ বলে না, তোমরা যে মুখে বলছো যে আমরা সত্যবাদী ছিলাম, আমরা এক ছিলাম, তোমাদের পরীক্ষা করা হবে না, না এগুলো শুনবো না। আমি আগের যে নবীদের কমদের পরীক্ষা করছি তারা পরীক্ষায় ফেল করেছিল, বিধায় তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি। আল্লাহ বলবেন সরাসরি আমি তাদের ধ্বংস করে দিয়েছি, তোমাদের আমি পরীক্ষা করব, পরীক্ষা নিব। তো পরীক্ষা নিতে গেলে কাজ পরীক্ষা দিবে? ওই দিক বলছে যে এখন তোমরা কারা জিহাদ করছো, কারা করো নাই, কারা অন্যায় কাজে বাধা দিয়েছো, কারা দেও নাই, কারা প্রচেষ্টা চালাইছো, কারা করো নাই। আমি তো ওই জাতির অবস্থা পরিবর্তন করি না যে জাতি নিজের অবস্থা নিজেই পরিবর্তন করে। মুখের কথা তো শুনবো না, তো তোমরা তো চেষ্টাই করো নাই। অন্যায় অনাচারের কাজে তোমরা কি বাধা দিয়েছিলে? তখন আল্লাহ প্রশ্ন করবে তোমরা কি অন্যায় অনাচার কাজে বাধা দিয়েছো? বলে আল্লাহ আমরা তো বাধা দিইনি। তো বাধা না দিয়েই বলতেছো যে আমরা পারবো না। তুমি কাজটাতে বাধা দাও, না পারলে তো আমি দেখবো, পারবে কি না পারলে সেটা তোমরা বুঝলে কি করে? এই ধরনের ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে কাজ করছেন। আমি বলি নাই তোমরা গায়েবের খবর জানো না, আমার রসুলও গায়েবের খবর জানতো না, তো তোমরা নিজেরাই গায়েবের খবর জেনে তোমরা বসে আছো, তোমরা কিছু করো না, তোমরা তো আমার হুকুম অমান্য করেছো, রসুলের হুকুম অমান্য করেছো। তখন কি হবে? আল্লাহ বলবে আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়ালামিন্নাল্লাহুল্লাযিনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহ বলবে তোমরা কি মনে করো তোমরা জান্নাতে প্রবেশ করবে? প্রশ্ন, তোমরা কি মনে করো তোমরা জান্নাতে প্রবেশ করবে? তাহলে দেখাও তোমাদের মধ্যে কে জিহাদ করছে, কারা করে নাই। আল্লাহ এখনো জানেন না, এখন আমাদের কাছে প্রকাশ করো, তোমাদের আমলনামা দেখাও যে তোমরা জিহাদ যুদ্ধ করেছো।
তাছাড়া তো হবে না। তোমরা যাবে এবং যারা জিহাদ করছে তাদের পক্ষে ছিলে কিনা, সাহায্য সহানুভূতি করেছো কিনা, খাদ্য সরবরাহ করেছো কিনা, তাদের পরিবারের দেখাশোনা করেছো কিনা, দেখাও। আমল নামা নিয়ে আসলে আপনার তো নামাজ রোজা ছাড়া আমল নামায় কিছুই পাওয়া যাবে না। আমার নামাজ রোজা ছাড়া কিছুই পাওয়া যাবে না। আর আপনি মানুষকে দাওয়াত দিয়ে দিয়ে আপনি ইসলাম কবুল করাবেন, এই প্রশ্নের জবাবই তো দিতে পারবেন না। ওগুলা কথা শুনে আপনি দাওয়াত দিয়ে দিয়ে নিয়ে আসবেন। আল্লাহ তো বলেছে আমার রসুল যা বলে তাই গ্রহণ করো, যা নিষেধ করছে তা থেকে বিরত থাকো। আল্লাহ রসুল যেগুলা করছে সেগুলা কাজ করে যায়, না পারলে আল্লাহর কাছে বললে সেটা আল্লাহ শুনবে যে না ঠিকই আছে, চেষ্টা করেছো। আল্লাহ তো ওই জাতির অবস্থা পরিবর্তন করে না যে জাতি নিজের অবস্থা নিজেই পরিবর্তন করে। রসুল করে নাই, সাহাবিগণ করে নাই, এগুলা দেখতে পাও না, এগুলা দেখতে পাও না, রসুলের কর্মকাণ্ড দেখতে পাও না, রসুলের কর্মকাণ্ড সাহাবিদের কর্মকাণ্ড দেখতে পাও না, তারা কি করেছে? মাইতুল রসুলুল্লাহ ফাঁকা দাতা আল্লাহ। আল্লাহ বলবে আমি বলি নাই, যারা আমার রসুলের কাজ করে তারা তো আমার কাজ করে, তো রসুল যে যে কাজটা করছে সেটা তো সবগুলো আমাদের সমর্থন, আমার হুকুমেই করেছে। তো তোমরা আমার রসুলের হুকুম অমান্য করে এসেছো, আর তোমরা ওই বলতেছো যে আমরা দাওয়াত দিয়ে ভালো করবো। রসুলের মতো ভালো মানুষ ছিল, তোমরা কি রসুলের থেকে ভালো ছিলে যে তোমরা দাওয়াত দিয়ে দিয়ে মানুষদেরকে আল্লাহর পথে নিয়ে আসবে? আর তোমার কথা শুনে সব মানুষ আল্লাহর পথে আসবে। রসুলের কথা সবাই শুনেছিল, আমার নবীর কথা সবাই শুনেছিল। তো সবাই যদি শুনে থাকে তাহলে যুদ্ধ জিহাদ কার সঙ্গে হলো? আল্লাহ প্রশ্ন করবে না? যারা যারা হিসাব নিবে। আপনি দাওয়াত দিয়ে সব মানুষকে ভালো করবেন? দাওয়াত দিয়ে সব মানুষকে ভালো করতে পারবেন না। এই জন্য রসুলের জীবন জানতে হবে। হুদায়বিয়া সন্ধির সময় মাত্র 1400 সাহাবী ছিল ইসলাম গ্রহণ করে, এটা বোধহয় ষষ্ঠ বছরে, হিজরতের ষষ্ঠ বছরে মাত্র 1400 লোক ঈমান এনেছিল। আবার অষ্টম হিজরিতে যায়, সেখানে হলো 10,000 সাহাবী, মক্কা 10,000 সাহাবী নিয়ে মক্কা বিজয় হল। আর তখন দলে দলে লোকেরা ইসলাম কবুল করলো, ইসলামে চলে আসলো। আর আপনারা কোন দাওয়াত দিয়ে, ওগুলো দাওয়াত দেওয়ার সময় ছিল? প্রতিটা মাসে 10, 12টা, 15টা, 16টা, 18টা, এমনকি 18টা পর্যন্ত যুদ্ধ জিহাদ হয়েছে। দাওয়াত দেওয়ার সময় ছিল? এমনি জিহাদের মাধ্যমে মানুষ দেখে দেখে ইসলাম কবুল করেছে। তবুক যুদ্ধ থেকে রোমান বাহিনী এক পালাইলো কেন? পালালো এই কারণে যে অল্প লোক দিয়ে ওরা বিজয়ী হয়, এখন 30,000 সৈন্য নিয়ে এসে আমাদের সৈন্যরা কোনো কাজ করতে পারবে না, ভয় পালিয়েছিল। পরবর্তীতে কি হলো? যখন ইসলাম দশম হিজরিতে যখন বিজয়ী হলো তখন কি হলো? তখন দলে দলে লোক, সূরা নসরের মধ্যে বলা হয় না, দলে দলে লোক ইসলামে দাখিল হয়ে যাচ্ছে, দাওয়াত দেওয়ার আর দরকার নাই। আর আপনি দাওয়াত দিয়ে সব লোককে ভালো করবেন, এই ধরনের কথা চিন্তা চেতনা মস্তিষ্কে তুলে দেন। এই কথা বলে মানুষদেরকে বিভ্রান্ত করবেন না। সব কাজ দাওয়াত দিয়ে হবে না, দাওয়াত দিব, দাওয়াতের সঙ্গে এই কাজটাও থাকতে হবে।
ইমানদার কারা? আপনারা যদি নিজেরা ইমানদার মনে করেন, কোনো যুদ্ধ জেহাদে যাবেন না, কোনো আল্লাহর আইন আনার জন্য কোনো চেষ্টা করবেন না, দাওয়াত দিয়ে আপনি করবেন, তা আল্লাহ তো বলছে ইমানদার কারা, এটা শুনবেন না? এ আয়াতটি দেখতে পান না? আল্লাহ বলছে সূরা হুজুরাতের 15 নম্বর আয়াত, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকিন। আল্লাহ বলছে তাহারাই তো ইমানদার, তাহারাই তো ইমানদার। কারা ইমানদার? তাহারা আল্লাহ এবং রসুলের উপর ঈমান আনার পরে তাদের সন্দেহ পোষণ করে না এবং তাদের জান এবং মাল দিয়ে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে, লড়াই করে। আল্লাহ সাক্ষী দিচ্ছেন এরাই ইমানদার, আর এদের জন্য জান্নাত তৈরি করছেন, এরাই সত্যনিষ্ঠ দল। আপনারা দাওয়াত দিন, আপনাদের তো কথা একটা আয়াত একটা হাদিসও আপনাদের পক্ষে যায় না। যারা বলেন যে দাওয়াত দিতে দিতেই আল্লাহ আপনি দিবে, আল্লাহ রসুলকে আপনি দেয়, আল্লাহ তার রসুলকেই বিনা যুদ্ধে কোনো জায়গাতে বিজয়ী করালেন না, ময়দানে নামিয়েছেন রসুলকে, সাহাবীদেরকে নামিয়েছেন, তারপরে বিজয়ী দিয়েছেন, সেটা আলাদা ব্যাপার। তো নামিয়েছে তো ময়দানে। তা আপনারা জিহাদের ময়দানেই নাই, আপনাকে আল্লাহ এমনি এমনি খেলাফত দান করবেন? এমনি এমনি খেলাফত দান করবে? আপনাদের কর্মকাণ্ড দেখে, আপনাদের আচার ব্যবহার দেখে এক করে আল্লাহ কোন এক জায়গায় বলা হয়েছে কোরআনে যে তোমরা যদি এইরকম করো তাহলে তোমাকে আমি রাষ্ট্র ক্ষমতা দিব। তো রাষ্ট্র ক্ষমতার কাঠামোই তো তৈরি আপনারা করেন নাই। যে দলটা রাষ্ট্র ক্ষমতায় যেতে চাচ্ছে তারা তো এগুলা সব আল বান্ধি নিচে চতুর্দিক থেকে, তারা তো সেই মোতাবেক কাজ করে যাচ্ছে। তারা তো আল্লাহ হুকুমের উপরই আছে, আল্লাহর হুকুমের উপরই আছে। আর তাদের উপর আপনারা মিথ্যা অপবাদ দিয়ে যাতে করে ওই আন্দোলন থেকে সরে আসে সে চেষ্টা করতেছেন। আপনি কতগুলা হুকুম আল্লাহর অমান্য করেছেন আর নিজেকে ইমানদার মনে করে। আপনি খেলাফত সম্পর্কে কি বুঝেন? খেলাফতটা সম্পর্কে আপনি বুঝেন? খেলাফতটা সম্পর্কে আপনি বুঝেন যে যাই যত মারে ধরে খাবে, জনগণের সম্পদ মারে খাবে, এই লোকগুলা ভালো ভালো কথা বলবে, এই কথাগুলা ভালো লাগবে, আর তাদেরকে আমাদের সমর্থন করতে হবে। আর এদিকে যে জনগণের সমস্ত সম্পদ মেরে খেলো, হক মানুষের মেরে খেলো, অন্যায় করে মানুষের উপর কষ্ট দিল, এই লোকগুলার পক্ষে আমাদের থাকতে হবে। এটা হলো মদিনার খেলাফত। আর সেটাই তো আপনারা প্রচার করছেন, এটাই তো আপনাদের দায়িত্ব হলো খালি বলে দেওয়া, করা নয়। কিছু কিছু আলম বলতেছে যে আমরা তাদেরকে বলবো যে তারা যেন আল্লাহর আইন কায়েম করে। তোরা নিজেরা করা পারছো না, ওরা করবে। আপনি নিজেই দান করা পারলেন না, আপনার ছেলেদের জন্য রেখে গেলেন দান করার জন্য, আপনার ছেলে করবে না, আপনার ওয়াদা খিলাফ করবে তারা। আপনাকে হাদিসে আমি দেখেছি, আপনি যদি দান করার ইচ্ছা করেন তাহলে আজকেই করেন, কারণ কাল আপনি নাও থাকতে পারেন, মরে যেতে পারেন, তখন অন্যদের হাতে চলে গেলে তারা করতেও পারে না পারে। এই জন্য আপনাকেই করতে হবে, আপনার কাজ আপনাকেই করে যেতে হবে। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনাতুন, প্রত্যেক মানুষ নিজ কর্মের জন্য দায়ী হয়ে যাবে। আপনাদের কর্ম কি?
আপনাদের কর্ম হলো ওগুলা, যারা চোর চামড়া, আপনারা ভয়ে মনে করেন যে চোর চামড়া গুন্ডা সুন্ডা ছাড়া রাষ্ট্র পরিচালনা করা যায় না, আর এই কারণে আপনারা ভয়ে তাদেরকে সমর্থন করেন। ভয় না, আপনার আল্লাহর ভয় আছে আপনাদের মধ্যে, না মানুষের ভয় করে তাদের সমর্থন করেন? এদেরকে ভালো লাগলো না যারা আল্লাহ এবং রসুলের কথা বলে, এদের ভালো লাগলো না, ভালো লাগলো ওই সমস্ত লোকদের ভালো লাগলো যারা চাঁদাবাজি সহকারে যত দুর্নীতি অকাম কুকাম যারা বিবেচার করে যারা এক করলো তাদেরকে আপনি সমর্থন করেন, আর আপনারা তাদের পক্ষ হয়ে যাচ্ছেন। আর এক এক সময় এক এক ট্যাগ লাগিয়ে দিচ্ছেন জনগণের কাছে। কখনো বলতেছেন মৌলবীরা টাকা নেই কেন? মৌলবীরা টাকা নেই, মৌলবীরা তো টাকা নিবে। আপনাদের কর্তব্য তাদেরকে টাকা দেওয়া, তাদের কর্তব্য, তারা কষ্ট করতেছে, আপনাদের করার দায়িত্ব ছিল, আপনারা করতে পারেন না, অন্যরা ওই কাজটা করছে, আপনি তাদের সহযোগিতা করবেন না, সাহায্য করবেন না, তাদেরকে আনন্দ দিবেন না? আনন্দ তারা যদি আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম করতে কষ্ট পায়, তো তারাও তো আপনাদের মতো ছেড়ে পালাতে পারে। তো যাতে করে ওরা ছেড়ে পালাতে না পারে সেজন্য তাদেরকে সাহায্য সহানুভূতি করবেন না, তাদেরকে উৎসাহ দান করবেন না। হাজরাতিল মুমিনিন, মুমিনদেরকে জিহাদ উদ্বুদ্ধ করো, আপনি উদ্বুদ্ধ করবেন না। আর আপনি সমালোচনা করবেন মৌলবীরা টাকা নেই কেন, অমুক টাকা নেই কেন। টাকা নিবে, টাকা নিবে, ওরা দাবি করে নিচ্ছে, তখন তোরা দেন না, তখন দাবি করতেছে, এটা আপনাদেরই অপরাধ, আপনারা দেন না কেন? আল্লাহ বড় এত কষ্ট করতেছে, তারা জীবন দিয়েছে, জেল খাটতেছে, জেলখানায় রাত্রি যাপন করতেছে। এই কথাগুলো আপনাদের বুঝতে হবে। মৌলবীদের আলেমদের সমালোচনা না করে বরং আমাদেরকে সহযোগিতা করতে হবে, সাহায্য করতে হবে। আমরা এগুলো ধরি না। তারপরেও যদি কোনো আলেমের ভুল ভ্রান্তি করে বেশি কিছু কাজ করে, তারা আল্লাহর কাছে দায়ী হবে, এটা আপনার দায়ী হবে না। আপনি দান করছেন কিনা, আপনি সাহায্য করছেন কিনা, সেটা আল্লাহ দেখবে, আপনার এক দেখবে, আপনার আমল দিয়ে আপনার পার হতে হবে। এই জন্য আমি মনে করতেছি আল্লাহ নিজেই ইমানদার বললো কারা, তারা জান মাল দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করছে। আল্লাহ এবং আল্লাহ বলছে যে এরাই সত্যনিষ্ঠ দল, এরাই সত্য পক্ষে থাকে। আমি সূরা আহজাবের একটা আয়াত দিয়ে আমি শেষ করতে চাই। ওমা কানা লি মুমিনি ওয়ালা মুমিনাতিন ইযা কাযাল্লাহু ওয়া রাসূলুহু আমরান ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহি। আল্লাহ এবং রসুল কোনো নির্দেশ দিলে কোনো মুমিন পুরুষ কিংবা কোনো মুমিন নারী সে বিষয়ে ভিন্ন সিদ্ধান্ত নেওয়ার অধিকার থাকে না। এই আপনারা ভিন্ন সিদ্ধান্ত নিয়ে কিভাবে দাওয়াতের কথা বলেন? আল্লাহ এবং রসুলেরা জিহাদ যুদ্ধ করেছে, আর সেই পথ বাদ দিয়ে নিজের খেয়াল খুশি করে আপনি দাওয়াতের দিকে ধাবিয়ে গেছেন, আপনার কে অধিকার দিল? এখানে আল্লাহ নিজেই বলছে কারো অধিকার নেই। আল্লাহ এবং রসুল কোনো নির্দেশ দিলে সেই নির্দেশের বাইরে কাজ করার কোনো যারা ইমানদার বলে যারা দাবি করবে তাদের অধিকার নাই বাইরে যাওয়া। তা আপনি এগুলা বাদ দিয়ে আপনি ওইভাবে করে যাচ্ছেন, আপনি দাওয়াত দিয়ে আপনি আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাচ্ছেন। রসুল পারে নাই, সাহাবিগণ পারে নাই, রসুল মৃত্যুর পরে কত সাহাবিগণ যুদ্ধ জেহাদ করে নাই, শেষ পর্যন্ত লড়াই করে নাই, জীবনটা তারা দেয় নাই।
আর আপনি এমনি এমনি দাওয়াত দিয়ে করবেন, তারা বুঝলো না, আপনি বেশি বুঝেন। এই ধরনের বুঝা যারা বেশি বুঝে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। শয়তান ওরকম বেশি বুঝতে যায়, কত বছরের ইমান তার শেষ হয়ে গেল, সে ধ্বংস হয়ে গেল। বেশি বোঝার চেষ্টা করেন না, অল্প বুঝেন। রসুল যেভাবে বুঝেছে ওইভাবে আমাদের বুঝতে হবে। রসুলের উপর দিয়ে বুঝাবুঝি করতে যাইও না। সূরা হুজুরাতের মধ্যে প্রথমেই দেখেন না যে রসুলের কণ্ঠস্বরের উপর নিজের কণ্ঠস্বর উঁচু করো না, যেভাবে তোমরা নিজেদের মধ্যে কথা বলো। আর যদি তোমরা রসুলের কণ্ঠস্বরের উপরে করো, আর এটি তোমাদের আমলগুলো নিষ্ফল হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো বুঝতে পারতেছো না, তোমাদের যে আমলগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, আপনারা কি বুঝতে পারছেন? পারবেন না। এটা তো আল্লাহ বলেছে, পারবে না। এদের যে অজান্তে যে আমলগুলো ধ্বংস হবে আপনারা বুঝবেন না। আল্লাহ এবং রসুলের কোনো কর্মকাণ্ডকে এড়িয়ে যাওয়া, এর বিরুদ্ধে সমালোচনা করা, এই আয়াতগুলোর হুকুম যারা মেনে কাজ করে তাদের সমালোচনা করা, পক্ষান্তরে তারা আল্লাহর আয়াতেরই সমালোচনা করেন, ওই আল্লাহ এবং রসুলের হুকুমকেই সমালোচনা করেন। আমি এই বলে আমি আজকে এটা শেষ করে দিচ্ছি। ভাইরা আমার, আপনারা আমার এই কথাগুলো আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এবং আপনারা এই নিয়তে করবেন যে আমি এই দাওয়াতগুলো মানুষের সামনে দিতে পারি না, যে ভাই দিচ্ছে আমরা এই কথাগুলো যদি শেয়ার করে দেই একটু, তাহলে আমরা সৎ পাবো। আমরা পাই না তাদেরকে সহযোগিতা করছি, তাদের সাহায্য করছি। এই সাহায্য সহযোগিতা হিসাবে আমি আপনাদের সামনে এই কথাগুলো বলছি, আপনারা এই কাজটা করবেন। মানুষের ভুল ভ্রান্তি হয়, আমারও ভুল ভ্রান্তি হবে, সবারই ভুল ভ্রান্তি হবে, আমরা ক্ষমা চাই নিব আল্লাহর কাছে। তবুও আল্লাহর পথ থেকে সরে যাওয়া কি ঠিক হবে? ভুল আছে বলে আর কথা বলবো না? বলবো। ভুল হলে আমরা ক্ষমা চাবো আল্লাহর কাছে যে আল্লাহ আমাদের ভুল ভ্রান্তি হয়ে যায় কথা বলতে, শয়তান আমাদের পিছনে লেগেই থাকে, আর শয়তান আমাদেরকে ভুলিয়ে দেয় আমাদেরকে। তো আমি আপনাদের সামনে এই কথা বলে আজকে আমি এই শেষ করলাম। আসসালামু আলাইকুম।